Hello everyone, good morning সবাইকে। Aparna blog @ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের এই ব্লগটা বেশিক্ষণ করতে পারিনি, তার কারণ ফোনে একদম চার্জ ছিল না, ইলেকট্রিক চলে গেছে বলে ওয়াইফাইও নেই, চার্জ দিতে পারিনি। খুব সমস্যার মধ্যে পড়ে 4 মিনিটের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে দেখো আমি ছাদ থেকে কাচাকুচি দিয়ে আমার ব্লগ শুরু করেছি। কালকে হচ্ছে ছেলে স্কুলে যাবে, সেই জন্য এই ড্রেসটা পুরো পরেছিল 12-13 দিন, স্কুল থেকে এসে আমি কাচিনি। তো কালকে রেজাল্ট আছে ছেলে, সেই জন্য কালকে কাঁচা জামা পরে যেতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। এই জন্য হঠাৎ করে জামা কাপড়গুলো কেচে দিলাম। এখনও স্নান করিনি, এখন ঘড়িতে প্রায় 8:30 বাজে। শীতের বেলা তো পুরো ছুটছে একদম, আমি যেন পেরে উঠছি না। তো যতই যা হোক আজকে জামা প্যান্টটা কেচে দিতেই হতো, জুতোটাও ওদিকে দিয়ে এলাম ধুয়ে, এই কেচে, যাতে সারাদিন রোদ পায়। এখন সবে 8:30 বাজে, বিকেল 4টে পর্যন্ত এই দেয়ালটায় রোদ থাকবে। তো যদি রোদটা থাকে তাহলে জুতোটাও শুকিয়ে যাবে, জামা কাপড় তো শুকিয়েই যাবে। তো চলো বন্ধুরা, শুকোতে দেওয়া হয়ে গেছে, নিচে নেমে যাই। নিচে নেমে গিয়েও স্নান করব। স্নান করার পরে তো জানো কত কী কাজ থাকে, যতক্ষণ না স্নান পুজো না হয় যেন শান্তি হয় না।
চলে এসেছি পুজো করে নিয়ে রান্নাঘরে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে তোমাদের সাথে গল্প করার জন্য বসেছি। গল্প করলে হবে না। দেখতে পাচ্ছ তোমরা ওইদিকে দেখো শাক, দেখতে পাচ্ছ শাকটা? দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই শাকটা না কার্তিকের মা এসেছিল, কার্তিকের মা ওদের বাগান থেকে তুলে দিয়ে গেছে। কালকের কিছু ভাজা খেয়েছি, আর আজকের ভাজবে বলে মা সবে কুটতে বসেছে। আর মাংস এনেছে বলে বললাম যে মা তুমি মাংসের জোগাড়টা আগে করে দাও, ভাত তো এক্ষুনি হয়ে যাবে, পরে শাকটা কোটা সময় পেলে কোটা হবে, না হলে থাক করতে হবে না আজকে। তাই জন্য মা পেঁয়াজটা কুটতে গেছে ওই বারান্দায়। চলো শাকটা তোমাদের দেখাই, কত সুন্দর ছোট্ট ছোট্ট শাক, বাগানের একদম কোনো সার নেই, সুন্দর। এই দেখো, দেখছো একদম সুন্দর ছোট্ট ছোট্ট শাক, যেটা বাজারে খুঁজলেও পাওয়া যাবে না। বাবা খাবে না, আমি আর মা খাবো যদি কোটা যায়। ভাবছি আমি বসে বসে কুটে নেবো শাকটা। বাঁচতে হবে খুবই কম এই শাক, তার কারণ হচ্ছে ওদের বাগানের শাক একদম পরিষ্কার, মানে ধুয়ে টুয়ে একদম দিয়ে গেছে আমার কাছে, বাঁচতে খুব কম হবে। এই শাকগুলো খেতে এত ভালো লাগে, খুব ভালোবাসে আমাদেরকে।
যা কিছু হয় দিয়ে যায়। এবার আমাদের তো সেইভাবে ঘরেতে বাড়িতে কোনো কিছু চাষ হয় না, বা আমরা কোনো গাছপালা লাগাইনি যে ওদেরকে দেবো। ওই যে একটু ভালো মন্দ হলে সবাইকে পারি না, ছেলেটাকে একটু ডেকে খাওয়ালাম, কোথাও বেড়াতে গেলে ওকে নিয়ে যাচ্ছি, এইরকম। আর ও তো আমার ছেলেকে খুব ভালোবাসে।